কি অবস্থা ঢাকা ক্যাপিটালসের ফ্যানরা? আপনাদের লিটন দাস তো রান পাচ্ছে না, আর আমাদের সাব্বির রহমান দলে জায়গা হচ্ছে না। বা বা শাকিব খানের দলটা এটা কি খেলা দিচ্ছে বা। তো বিষয়টা হচ্ছে, এই সাব্বির রহমানের খেলা দেখার জন্য প্রত্যেকটা ম্যাচেই অপেক্ষা করেছিলাম। আজকে নিয়ে ঢাকা ক্যাপিটালসের তিনটা ম্যাচ হয়ে গেল অলমোস্ট, আমরা দেখলাম। তবে লিটন দাস কোনোভাবে রানে ফিরতে পারতেছে না এবং তার সাথে সাথে যে বাকি ব্যাটসম্যানগুলো তারাও কোনোভাবে রানে ফিরতে পারতেছে না। এই যে তাদের ব্যাটিং দুর্বলতা, এখানে কি সাব্বির রহমানকে একটা সুযোগ দেওয়া যাইতো না? এটা কি করতেছে ঢাকা ক্যাপিটালসের টিম ওনাররা? সো আমার মাথায় এটাই কাজ করতেছে, আপনাদের মাথায় কোনটা কাজ করে সেটা এখন আমরা বিশ্লেষণ করব। এই যে সাব্বির প্লেয়ারটাকে তারা যখন নিলামে নিল, অনেকেই আমরা আশাবাদী যে সাব্বিরের ব্যাটিংটা দেখবো এবার, অন্তত bpl একটা ম্যাচ তো দেখবো তাদের ব্যাটিংটা, যে সাব্বির রহমান কিরকম ব্যাটিং করে। তার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না এবং অযথা যে ব্যাটসম্যানগুলো আছে তাদেরকে নামায় নেওয়া হচ্ছে। এগুলো কোনো কথা হলো? যে প্লেয়ারটার খেলা দেখার জন্য পুরো অডিয়েন্সরাই দাঁড়িয়ে থাকে যে আজকের ম্যাচে হয়তো একাদশে সাব্বির রহমান থাকবে, আমরা তাকে খুঁজে পাচ্ছি না এবং পরপর দেখতেছি সেই ঢাকা ক্যাপিটালসের ম্যাচগুলো হারতেছে। তো শাকিব খানের যে টিম ওনার আছে, টিম ম্যানেজমেন্ট আছে, সে হয়তো চায় না যে সাব্বির রহমানকে একটা সুযোগ দেওয়া। আমরা জানি যে সাব্বির রহমান একজন বিগ হিটার ব্যাটসম্যান, তাকে যদি একটা সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু খেলা চেঞ্জ করতে পারবে সে, এবং আমরা তার প্রতিভাটা দেখতে পারবো যে আমাদের আগে সাব্বির রহমান সে আছে কিনা, তার কিরকম ব্যাটিং আপ। কিন্তু এটাই আমাদের দেখা হচ্ছে না। একজন ভাই আমাকে কমেন্ট করেছে আমার একটা ভিডিওতে যে তিনি ময়মনসিংহ থেকে খেলা দেখতে আসছিল তার আগের ম্যাচটা, কিন্তু যখন দেখে সাব্বির রহমান দলে নেই তখন কিন্তু তিনি আর খেলা দেখেননি। এই যে একটা আবেগ, অডিয়েন্সদের একটা যে একটা ধোকা, এটা কিন্তু ঠিক না। সেক্ষেত্রে আমার ভিডিওটা পাইলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, কথা কিন্তু এখানেই শেষ না, ভিডিও শেষে শেয়ার করে দিবেন, কারণ যেন স্পোর্টের মধ্যে ছড়িয়ে যায়। আমরা চাই যে সাব্বির রহমানকে অন্তত একটা সুযোগ দেওয়া হোক। যদি সাব্বির রহমানকে একটা সুযোগ দেওয়া হয় তাহলে আমরা বুঝতে পারবো যে সাব্বির রহমান আসলে ব্যাটিং করতে পারে কিনা, তাহলে বোঝা যাবে যে তার ব্যাটিংয়ে পাওয়ার আছে কিনা। যদি ম্যাচে খারাপ করে তারপর বসে রাখুক, কিন্তু বর্তমানে বেঞ্চে রাখা হয়েছে, সাব্বির রহমানকে স্কোয়াডে জায়গা দেওয়া হচ্ছে না। আর এর থেকে যে বাজে ব্যাটসম্যানগুলো তাদেরকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে, তারা তো কিছুই করতে পারতেছে না। সো কথা হচ্ছে আমার একটাই যে তিনটা ম্যাচ হয়ে গেল, তিনটা ম্যাচে আমরা সাব্বির রহমানকে পাইলাম না। তো বাকি যে ম্যাচগুলো আছে এর মধ্যে অন্তত দুইটা ম্যাচে সুযোগ দেওয়া দরকার যে আসলে সাব্বির যে বিগ হিটার ব্যাটসম্যানটা নিয়েছে এ যেন একটা ভালো পারফরমেন্স ব্যাটিং দিতে পারে উপহার। এবং আমরা যারা সাব্বির ভক্ত আছি, সাব্বিরের খেলা দেখার জন্য উন্মাদনায় রয়েছি, তাদের মনে একটা থাকবে আশা যে আসলে সাব্বির একটা ভালো ব্যাটিং আপ করতে পারবে। সো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নেক্সটে দেখবো সাব্বির রহমানকে দলে জায়গা দেয় কিনা। আর ঢাকা ক্যাপিটালস তো অনেকেই সাপোর্ট করতেছেন, করে যান। আর আপনাদের পছন্দের টিমগুলো সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যারা ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।